আগামী কয়েক দিনের মধ্যে অফিস খোলার পর যদি মহার্গবতা হিসেবে হিসাবে ঘোষণা না করা হয় আর যেইটুকু দিয়েছেন আমরা চাই সর্বনিম্ন ছয় হাজার টাকা আমাদেরকে দিতে হবে যদি এই টাকা আমাদের জুলাই ইনক্রিমেন্টের সাথে যুক্ত করে না দেওয়া হয় কর্মদান উপদেষ্টা মহোদয়ের প্রায় সচিব স্পষ্ট ঘোষণা করেছিলেন যে আমাদেরকে মহার্গবতা দেওয়া হবে এবং জনপ্রশাসন শ্রী সচিব মকলিসুর রহমান সাহেব বারবার ঘোষণা করেছে আমাদেরকে আমাদেরকে মহার্ঘ দেওয়া হবে প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা সর্বশেষ কর্মচারীদের আন্দোলন সংগ্রামের প্রেক্ষাপটে যে বাজেটে বাজেট ঘোষণায় যে কথাটা এসেছে আমরা কখনো সেটা আশা করিনি দ্রব্যমূল্য যেখানে বিগত তেরো বছর সতেরো বছরে একশো পাঁচশোর উপরে বৃদ্ধি পেয়েছে কোন সরকার পেশি সরকার অন্তর্বর্তী সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি আজকে কর্মচারীদের যে দিন করতে করতে সদস্য পরিবার নিয়ে হিমশিম খাচ্ছে আমরা যেটা বাজেটে ঘোষণা করেছে একটা অনুদান সেই অনুদান অনুদানের নামে ঘোষণা করাতে আজকে কর্মচারীরা সারা বাংলাদেশে আবার ক্রুদ্ধ আবার তারা খুবই পেটে পড়ছে আবার আমরা সবাই দিচ্ছি আমরা তাদেরকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদকে জানিয়ে দিতে চাই এই অনুদান নয় এই খয়রাতি নয় এই সিডর মুন্ডা এ সমস্ত দূষণে রাষ্ট্রের সেই সমস্ত রিলিফের মতো বিষয়গুলির মতো খরাতি টাকার অনুদান কর্মচারীরা কখনো চায় না স্পষ্টভাবে আগামী কয়েক দিনের মধ্যে অফিস খোলার পর যদি মহার্ঘবতা হিসেবে ঘোষণা না করা হয় আর যেইটুকু দিয়েছেন আমরা চাই সর্বনিম্ন ছয় হাজার টাকা আমাদেরকে দিতে হবে যদি এই টাকা আমাদের জুলাই ইনক্রিমের সাথে যুক্ত করি না দেওয়া হয় কর্মচারীরা আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামের জন্য আবার বাধ্য করবেন না আমরা আবার বাধ্য হব আন্দোলন কর্মসূচিতে প্রিয় উপস্থিতি আরেকটু জানিয়ে দিতে চাই কর্মচারীরা আজকে এই জুলাই বিপ্লবের আমাদের সন্তান জনতা আন্দোলনের যে পেশি সরকার বিতাড়িত হয়েছে সেই পেশি সরকারের আজকে গুপ্ত সরীরা এই সরকারকে লক্ষ্য কার্যক্রমকে ব্যাহত করার জন্য প্রাণ চেষ্টা করছে আমরা চাই এই দেশে আর কালো রাতের কোনো আর নির্বাচন যেন না হয় আমরা চাই দিনের বোর্ড প্রতিষ্ঠিত হোক আমরা চাই জনগণ তাদের সুচিন্তিত মতামত ব্যালটের মাধ্যমে নির্বিঘ্নে তাদের কিকে ভোট কেন্দ্রে গিয়ে প্রদান করবে আমরা এটুকু চাই আমরা চাই আমাদের ক্ষুধার কথা বলতে আমরা চাই আমরা দিনাতিভাত করতে নির্বিঘ্নের সম্মান নিয়ে আমরা সরকারি চাকরি করি এই সরকারি চাকররা জনগণের খাদে জনগণের খেদমত সুষ্ঠুভাবে যেন আমরা করে যেতে পারি আমাদের সরকার থেকে অর্পিত যে সমস্ত অ্যাসাইনমেন্ট আমাদেরকে দায়িত্ব দেওয়া হবে সেই অ্যাসাইনমেন্টের মাধ্যমে আমরা জনগণের খেদমত করব সুষ্ঠুভাবে করব এইখানে আমার একটা প্রশ্নবোধক কথা আছে সকলে সকল জনতা বলে এখনো ঘোষ বিরাজমান রয়েছে আমি মনে করব এই ঘোষ দুর্নীতির উৎসাহ দিচ্ছে সরকারের তরফ থেকে সরকারকে গবেষণা করতে হবে সদস্য পরিবার নিয়ে একজন কর্মচারী কত টাকা বেতন দিলে সে ঘোষের দিকে তাকাবে না দুর্নীতির দিকে তাকাবে না সেই বিষয়টা নিশ্চিত করতে হবে যখন পিতামাতার চিকিৎসা চলে না যখন সন্তানের পড়াশোনা চলে না তখন ঘোষ দুর্নীতির কথা তাদের মনে জাগ্রত হয় তাদের কোনো টাকা পয়সা থাকে না সেই কারণে সরকারকে ঘুষ দুর্নীতি নিবাদ করতে হলে উচ্ছেদ করতে হলে একজন সরকারি কর্মচারীর বাজার দর বিশ্লেষণ করে উপযুক্ত তার বেতন কাঠামো নির্ধারণ করতে হবে তবে সেই কখনো ডাইনে বায়ে তাকাবে না তার জনগণের খ্যাতমতের দিকে মনোনিবেশ করবে সরকারকে আমি উদ্ধ আহ্বান জানাচ্ছি আপনি সঠিক কাজটা করেন আপনি আমাদেরকে অনুদান নয় মার্গমাতা হিসাবে আপাতত আমাদের সর্বনিম্ন ছয় টাকা নিশ্চিত করে ঘোষণা করুন জুলাই ইনক্রিমেন্টের সাথে অন্তর্ভুক্ত করার জন্য সেটা নিশ্চিত করুন যারা পেনশনার আছে পেনশনার জন্য এই টাকার জন্য সুবিধা হয় আনুষিক সুবিধা হয় সেই বিষয়টি নিশ্চিত করুন এবং আমরা অন্যান্যের কাজে সার্বক্ষণিক আপনাদের অত্যন্ত পাহারাদার হিসাবে থাকবো ইনশাল্লাহ বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ